Hi guys, welcome my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ধনে পাতার টেস্টি রেসিপি, একদম সহজ পদ্ধতিতে এবং ঝটপট। অনেক সময় এমন হয় যে টেস্টি খাবার খেতে ইচ্ছা করছে কিন্তু রান্না করতে ইচ্ছে করছে না। এই ধনে পাতার রেসিপিটা ঠিক সেরকমই ঝটপট সহজেই তৈরি করে নিয়ে যায় এবং খুবই টেস্টি হয়। চলো দেখো আমি কিভাবে ঝটপট এই রেসিপিটা তৈরি করছি, চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো, ধনে পাতার টেস্টি রেসিপি তৈরি করার জন্য আমি ধনে পাতা নিয়ে নিয়েছি। এবার ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। চলো দেখো। দেখো বন্ধুরা, ধনে পাতা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, ধনে পাতা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। একটু টুকরো টুকরো করে কেটে নেবো, মিক্সিতে পেস্ট করবো তো খুব বেশি টুকরো না করলেও হবে, মোটামুটি একটু টুকরো করে কেটে নিচ্ছি। ধনে পাতা তো রেডি বন্ধুরা, এবার মশলা রেডি করে নিয়েছি। এই দেখো, এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, জিরে, টমেটো সব দিয়েছি। ধনে পাতার সঙ্গে একসঙ্গে মিক্সিতে আমি পেস্ট করে নেব। চলো দেখো বন্ধুরা, মিক্সির মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে। তোমাদেরকে একটা কথা বলে দিই, যারা পেঁয়াজ রসুন খাও না তারা পেঁয়াজ রসুনের পরিবর্তে কালো জিরে ইউজ করতে পারো, তাহলে ধনে পাতার একটা নিরামিষ রেসিপি হয়ে যাবে। বন্ধুরা সমস্ত ধনে পাতা কিন্তু একবারে পেস্ট করা হবে না, মিক্সিটা যেহেতু ছোট আমি দুবারে পেস্ট করে নিচ্ছি। কিছুটা পেস্ট করে নিলাম, আবার বাকিটা পেস্ট করে নিচ্ছি।
সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। বন্ধুরা, বাকি ধনে পাতাগুলো আমি পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতার পেস্ট দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, এটা প্রায় হয়ে এসেছে। এবার আমি আঁচটা কমিয়ে দেবো আর একটু তেল দিয়ে দেবো। প্রথমে তেল দিয়ে দিচ্ছি আর একটু। এবার আমি আঁচটাকে কমিয়ে দেবো, নাহলে ধরে লেগে যাবে। এইভাবে আস্তে আস্তে কিছুক্ষণ ধরে রান্নাটা করব। আঁচটা কমিয়ে দিলাম। বন্ধুরা, এটা প্রায় হয়ে এসেছে, আর একটু হলে হয়ে যায়। বন্ধুরা দেখো, ধনে পাতার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। দেখো একদম রেডি বন্ধুরা, গ্যাসটা অফ করে দিলাম। এবার এই প্লেটের ওপর তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো ধনে পাতার টেস্টি রেসিপি একদম রেডি। এই দেখো গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে, খুবই টেস্টি হয়। তোমরা এইভাবে এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আজকে এইটুকুই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, বাই।